মারা গিয়েছেন বরেণ্য আলিম দ্বীন ইসহাক আল মাদানী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার 20শে জানুয়ারি সকাল 8টায় সিলেট মাউন্ট এডোরা হাসপাতালে তিনি ইন্তেকাল করেছেন। এ তথ্য নিশ্চিত করেছেন তার ঘনিষ্ঠ আত্মীয় গোলাম হাদি সাইফুল। আল্লামা ইসহাক আল মাদানী গতকাল রবিবার শ্বাসকষ্ট নিয়ে আইসিইউতে ভর্তি হয়েছিলেন। আল্লামা ইসহাক আল মাদানী উপমহাদেশের প্রখ্যাত শায়খুল হাদিস ও দায়ী হাজরা আলিমের ওস্তাদ, ইলমে নববীর জগতের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তিনি ছিলেন ঐতিহ্যবাহী দারুল ইফতা সৌদি আরবের সাবেক প্রতিনিধি। শিক্ষা জীবনে একজন মেধাবী শিক্ষার্থী হিসেবে শায়েখ আল্লামা ইসহাক আল মাদানী বিশ্ববিখ্যাত মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সর্বোচ্চ মার্ক পেয়েছিলেন। আল্লামা ইসহাক আল মাদানী পাঠানটুলা জামিয়ার সাবেক সিনিয়র শিক্ষক ছিলেন।